Thank you Murad ভাই। আসসালামু আলাইকুম, আদাব। Thank you. আমার হ্যাঁ, আসলে আমি সরি যে আমি ভুলে গেছিলাম প্রথমে, এক্সকিউজ মি। আর আপনারা যারা এখানে এসেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর মুরাদ ভাইকে তো অসংখ্য ধন্যবাদ ইন এ ওয়ে, এই যে প্রোগ্রামটা ম্যাট্রিমনি যে অর্গানাইজেশনটা, আসলে আমি as a family physician I see lot of our generation, like your generation also, যারা এখন গড়ে উঠছে, ইউনিভার্সিটি পাশ করে গেছে, এবং আমার কাছে অনেক প্যারেন্টস আসে যেটা আসলে আমাকে বলে যে আমার মেয়েকে বিয়ে দিব, আমার ছেলেকে বিয়ে দিব, আপনি তো অনেকের সাথে পরিচিত, সো আপনি please keep an eye on it. And so এটা একটা মহৎ উদ্যোগ ইন এ ওয়ে। আমাদের নেক্সট জেনারেশন যারা by born Canadian or early childhood এসছে, ওরা আসলে এখন ওই জেনারেশনে চলে গেছে যে তাদের কানেক্ট করা দরকার উইথ সাম ওয়ে। কালচারালি তো আমরা এরকম না যে সবাই সবারটা ই করে নেয়, but there is so many qualified single আমাদের কিডস আছে যারা আসলে they need to be connected with, যারা আমাদের ছেলে মেয়েদের সাথে, মেয়েদের সাথে ইজ আরো ইম্পর্টেন্ট ইন এ ওয়ে যে আমার একটা ইউনিক পার্সপেক্টিভ আছে এখানে, যে আমার এরকম ফ্যামিলি আছে যে is telling me, ex-lawyer or physician or IT professional or working in business, they're looking for বিয়ে করার জন্য কাউরে, ছেলে অথবা মেয়ে। দেখা যায় এক পর্যায়ে যখন খুঁজে পাচ্ছে না, পাচ্ছে না, পাচ্ছে না, then parents give up and end up with
So nice of you. আমি যখন কানাডাতে আসি 2014 সালে, তখন ওয়াজির ভাইয়ের সাথে ফার্স্ট পরিচয় হয় ড্যানফোর্থে এবং আমি ওনার অফিসে গেছিলাম যে ভাই, আমি ল স্টুডেন্ট, ফিউচারে লয়ার হতে চাই, I need your help. সেইখান থেকে আমাদের সম্পর্কের শুরু। আমি অডিয়েন্সের দিকে তাকাচ্ছিলাম, আমার কাছে মনে হলো যে পিছনের এরা ছাড়া ইয়াং জেনারেশন থেকে এখানে তেমন কেউ নাই, তার মানে সব প্যারেন্টস লেভেল থেকে আছেন। এখানে অনেক মুসলিম স্কলার আছেন। বিয়ের তো অনেকগুলো দিক আছে, একটা ধর্মীয় দিক আছে, একটা সামাজিক দিক আছে। বিয়ে একটা বড় প্রতিষ্ঠান। তো আমার ওয়াজির ভাইয়ের প্রতি একটা পার্সোনাল রিকোয়েস্ট থাকবে, যেটা সবাই অনেক সুন্দর সুন্দর কথা বলে গেছেন, কিন্তু কেনেডিয়ান আমেরিকান পার্সপেক্টিভে একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে যে আমি মাত্র গুগলে দেখতেছিলাম যে আমাদের কানাডাতে 40% ম্যারেজ ইভেনচুয়ালি ডিভোর্সে টার্ন নেয়।
সবচেয়ে গুড নিউজ, 1973 সালের পরে এই রিসেন্টলি তেমন ডিভোর্স হয় না, লোয়েস্ট ডিভোর্স রেট। কেন? Because মানুষ এখন আর বিয়েই করে না। That's the main reason. So young generation যারা আছে, আপনাদের বিশেষ করে ইভেন আমাদের যারা বাঙালি মুসলিম ফ্যামিলি বা বাঙালি ফ্যামিলি, তাদের মধ্যেও দেখবেন যে ছেলে মেয়েরা কেউ বিয়ে করতে অতটা ইন্টারেস্টেড না। অ্যাটলিস্ট আমি পার্সোনালি এটা অনেক দেখছি। আমার ক্যারিয়ারের প্রথম দিকে আমি ফ্যামিলি ল প্র্যাকটিস করতাম। তো যে বিষয়টা আমার মনে হয়, আমার পার্সোনাল রিকোয়েস্ট থাকবে ওয়াজিব ভাইয়ের প্রতি, যে আমাদের এইখানে প্রিনাপের একটা ধারণা আছে, এই ধারণাটাকে যদি আমরা ট্যাবু না করে এটাকে যদি এস্টাবলিশ করতে পারি ছেলে মেয়েদের মধ্যে, সেই ক্ষেত্রে বোধহয় বিয়ের যে অনিচ্ছাটা সেটা অনেকটা কমবে। কারণ এখানের ছেলে মেয়েরা যারা হয়, যে এরা সবাই ক্যারিয়ারিস্টিক, সবাই অনেক পরিশ্রম করে এবং সবাই জীবনের একটা জায়গায় যায়, যাওয়ার পরে কেউ চায় না, যেহেতু আমাদের কেনেডিয়ান লটা এমন ভাবে করা যে এরপরে আমি এমন একজন পার্টনারকে চুজ করি আমার লাইফে, যার কারণে কোনো কারণে যদি সেই রিলেশনশিপটা কন্টিনিউড না হয়, সে সাডেনলি আমার সব অ্যাসেট নিয়ে চলে যাক। এই ফিয়ারটা কিন্তু ইয়াং জেনারেশনের মধ্যে সবচেয়ে বেশি, বিশেষ করে যারা সাকসেসফুল, যারা ক্যারিয়ারিস্টিক, সেটা ছেলে হোক মেয়ে হোক যেই হোক না কেন। তো এই জায়গাটাতে আমার মনে হয় আপনারা যদি প্রিনাপের ধারণাটা এস্টাবলিশ করতে পারেন, that will be really good for all parties. কারণ হচ্ছে যে প্রিনাপের ধারণাটা বলা যায় না এই জন্য যে ভাই আপনি বিয়ে করতে পারলেন না, এর আগেই আপনি ডিভোর্স নিয়ে চিন্তা করতেছেন, এই জন্য এটা একটা প্রবলেম। কিন্তু আমার অফিসে আমি 8 বছর লয়ারে মাত্র 6টা প্রিনাপ করছি এখন পর্যন্ত। এই 6টার ক্ষেত্রেই অ্যাসেটের ওনার ছিল মেয়ে, অর্থাৎ হচ্ছে, হ্যাঁ, ও প্রিনাপ কি? আচ্ছা, সো প্রিনাপ হচ্ছে যে একটা ম্যারেজ কন্ট্রাক্ট অথবা বিয়ের আগে একটা কন্ট্রাক্ট, যেখানে বলা থাকবে যে কোনো কারণে যদি আমাদের ডিভোর্স হয়, কারণ অন্টারিও ফ্যামিলি ল অনুযায়ী রুল হচ্ছে যে কোনো কারণে যদি এক